তো গাইস চলো এখন এটাকে আনবক্সিং করবো। তো এর ভিতরে কী কী আছে না সব কিছু তোমাদেরকে শেয়ার করতেছি। So hey guys, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? সো গাইস সকাল সকাল রেডি হয়ে গেছি, তো আজকে যাবো ঘুরতে। তো গাইস আজকে ঘুরতে যাবো না, তো আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। তো গেস করো কী হতে পারে। তো চলো সবার আগে তোমাদেরকে তো দেখাচ্ছি। সো গাইস কিছুদিন আগে আমার একটা পার্সেল আসছে, তো পার্সেলটা তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এটা পার্সেলটা কী, তো তোমরা গেস করো এটা কী হতে পারে। সো গাইস এটা হচ্ছে গরিলা পড। তো আমার এটা নিয়েছি, আমার অনেকটা হেল্প হবে। তো আমার ক্যামেরাম্যান নেই, তো তার জন্য এটা আমি নিয়েছি। তো চলো তোমার আগে সবার আগে আনবক্সিং করি। তো গাইস সবার আগে আমার ফোনটা আগে সেট করতে লাগবে, যেহেতু আমার ক্যামেরাম্যান নেই। তো চলো সবার আগে ক্যামেরাটা আগে আমি সেট করে নিই। তো গাইস আজকের আকাশের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, মনে হচ্ছে কিছুক্ষণ পরেই বৃষ্টি আসবে। তো দেখতেই পারতেছো এত সুন্দর ভিউটা। তো চলো সবার আগে আমার ফোনটা আগে সেট করতে লাগবে। তো চলো তো গাইস চলো এখন এটাকে আনবক্সিং করবো। তো এর ভিতরে কী কী আছে না সব কিছু তোমাদেরকে শেয়ার করতেছি। তো ফাইনালি কিন্তু ওপেন, তো দেখতেই পারতেছো গাইস। তো এটা হচ্ছে গরিলা পড। তো তোমাদেরকে যদি লাগে তো 600 টাকার মধ্যেই পেয়ে যাবে। সো গাইস এতক্ষণ আমি ফোনটা কোথায় রেখে ভিডিওটা করলাম তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা ছিল আমার স্ট্যান্ড, তো এইখানে আমি সেট করে রাখছি আর ভিডিওটা করলাম এইখান থেকেই। তো বর্তমানে আমি এটা নিলাম, তো এটা দিয়ে আমার অনেকটা হেল্প হবে। তো কোথাও যদি ঘুরতে যাই তাও আমার অনেকটা হেল্প হবে। এর মধ্যে আর একটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি গাইস। তো গাইস সিস্টেমটা হচ্ছে এইখানে একটা ব্লুটুথ কানেক্টিং আছে, তো এখানে 20 মিটার দূর থেকেও ভিডিও করা যাবে। তো চলো তোমাদেরকে দেখাই। তো এখানে একই আছে, তো দেখতেই পারছো এটা হচ্ছে ব্লুটুথ কানেক্টিং। এখানে ব্লুটুথ কানেক্টিং করি 20 মিনিট দূর থেকে ভিডিও করা যাবে। তো আমি এই জন্য এটা নিয়েছি। তো গাইস বর্তমানে আমি এই গরিলা পডটি দিয়ে ভিডিও করতেছি, তো কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই।